তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা, তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তোমার এই দুনিয়া ছাড়িতে হবে, একবার যে ভাবলা না, কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। এই দুনিয়া ছাড়িতে হবে, একবার তুমি ভাবলা না, কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। ওরে আমার পরাণ পাখি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা তুমি সব কিছু ছাড়িয়া। ওরে আমার পরাণ পাখি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা তুমি সব কিছু ছাড়িয়া। সেই দিন একা একা যাইবা তুমি, সেই দিন একা একা যাইবা তুমি, সঙ্গে কেহ হবে না। কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা, তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। এই দুনিয়া ছাড়িতে হবে, তোমার এই দুনিয়া ছাড়িতে হবে, একবার যে ভাবলা না, কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। ওরে আমার পরাণ পাখি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা তুমি সব কিছু ছাড়িয়া। ওরে আমার পরাণ পাখি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা তুমি সব কিছু ছাড়িয়া। সেই দিন একা একা যাইবা তুমি, সেই দিন একা একা যাইবা তুমি, সঙ্গে কেহ যাবে না। তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা, তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। কত সময় বেকার করলা বন্ধু বান্ধবী নিয়া, রমজান মাস যায় চলিয়া দেখলা না ভাবিয়া।
তুমি এইভাবে কাটাইলা দিন, খুদার তালাশ করলা না, কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তোমার এই দুনিয়া ছাড়তে হবে, তোমার এই দুনিয়া ছাড়তে হবে, একবার যে ভাবলা না, কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা।
কি হিসাব দিবে তুমি মৌলার কাছে গিয়া?
মৌলা চাইবে ইমান আমল, আর তো কিছু চাইবে না। কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তোমার হাতের সময় চলে যাচ্ছে, আর তো সময় বেশি নাই। চলো সবাই হাজেরা দিতে মৌলার কাছে যাই। মোদের দে যেন গো ক্ষমা করে, নয়তো রেহাই পাবো না। কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। এই দুনিয়া ছাড়তে হবে, তোমার এই দুনিয়া ছাড়তে হবে, একবার যে ভাবলা না, কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। আসা যাওয়া মিছা ভবে, এই তো দুনিয়ার খেলা। সময় শেষে ঠিক একদিন হইবে গো একলা। আসা যাওয়া মিছে বেলা, এই তো দুনিয়ার খেলা। সময় শেষে ঠিক একদিন হইবে গো একলা। এই দুনিয়া ছাড়তে হবে, তোমার এই দুনিয়া ছাড়তে হবে, একবার তুমি ভাবলা না, কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা।